কম বেশি আজকাল কিন্তু প্রায় সবার মুখে শোনা যায় একটি উইক ডাইজেস্টিভ সিস্টেমের কথা। Due to our lifestyle modification এবং আনহেলদি লাইফ আমরা কিন্তু লিড করি, দেখা যাচ্ছে যে আমাদের খাবারের সময়টা, রুটিনটা ঠিক থাকছে না, বা খাদ্য তালিকায় যে খাবার আমরা ব্যবহার করে থাকি একদম আনহেলদি অয়েলি ফুড গুলো থাকে। তো that's why আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু এর কারণে অনেক বেশি ইম্প্যাক্ট হয় এবং একটা উইক ডাইজেস্টিভ সিস্টেম অথবা একটা আনহেলদি ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু ডে বাই ডে গড়ে তুলছে। অ্যান্ড অনেকেই দেখবেন যে আপনারা এইসব প্রবলেম ফেস করেছেন বা আপনাদের ফ্যামিলি মেম্বাররা এইসব প্রবলেম ফেস করেছে, লাইক যে একটা ইরেগুলার বাউল হ্যাবিট এর সমস্যা কিন্তু কম বেশি সবার থাকে। লাইক কারো হচ্ছে কনস্টিপেশনের প্রবলেম কেউ ফেস করছে, কেউ ডায়রিয়ার প্রবলেম ফেস করছে, কিংবা কোনো ভারী একটা মিল খাওয়ার পরেই হঠাৎ করে অ্যাবডোমিনাল ক্র্যাম্প করে উঠছে অ্যান্ড আপনাকে রাশে ছুটতে হয় ওয়াশরুমের দিকে। তো এই সবগুলো কিন্তু একটা সিমটম যে আপনার যে ডাইজেস্টিভ সিস্টেমটা আছে, যে গাট ইমিউনিটি আছে, সেটা একদমই উইক হয়ে পড়েছে। স্পেশালি যারা আপনারা ইরিটেবল বাউল সিনড্রোমের প্রবলেমে ভুগছেন, তো আপনারা কিন্তু জানেন যে এই রোগটা কতটা প্যাথেটিক অ্যান্ড সহজেই যেতে চায় না। তো এই রোগে দেখা যায় যে কনস্টিপেশন অথবা ডায়রিয়ার প্রবলেম লেগে থাকে, আর কোনো হেভি মিল নিলেই হচ্ছে অ্যাবডোমেনে প্রচুর পরিমাণে পেন করে উঠে পেটে এবং ওয়াশরুমের একটা রাশ হয়, কিংবা দেখা যায় যে দুধ বা দুধের তৈরি দুধ জাতীয় কোনো খাবার খেলে কিন্তু দেখা যাচ্ছে পেটের প্রবলেমের সমস্যায় কিন্তু আপনাদেরকে ভুগতে হচ্ছে। তো ইরিটেবল বাউল সিনড্রোমের প্রবলেমে যারা ভুগছেন তারা তো জানেন এই প্রবলেমটি কিন্তু সহজে যেতে চাচ্ছে না। তো এই যে এই সমস্যাগুলো, যাদের ইরেগুলার বাউল হ্যাবিট আছে, ডেইলি ওয়াশরুম ক্লিন হয় না, তো এটি কিন্তু পরোক্ষভাবে আপনার স্কিনেও একটা প্রভাব ফেলছে। অ্যাজ একটা হেলদি বাউল সিস্টেম যাদের থাকবে, গাট ইমিউনিটি যাদের থাকবে, হেলদি ডাইজেস্টিভ সিস্টেম যাদের থাকবে, তার মানে হচ্ছে কি আপনার বডিতে প্রতিনিয়ত যে টক্সিন সাবস্টেন্স গুলো ক্রিয়েট হচ্ছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে ইউরিন স্টুলের মাধ্যমে পাস হয়। কিন্তু যখনই আপনার পেটের সমস্যা হয়, ডাইজেস্টিভ সিস্টেমটা আপনার উইক থাকে, খাবারগুলো ঠিকমতো হজম হয় না, অথবা যাদের ইরেগুলার বাউল হ্যাবিট আছে, ডেইলি হচ্ছে ওয়াশরুম ক্লিয়ার হয় না, পরবর্তীতে দেখবেন যে তাদের ইফেক্ট গুলো কিন্তু স্কিনে চলে আসে এবং অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের মতো কিন্তু ব্রেকআউট হয়। তো একটা হেলদি ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু ইনডিরেক্টলি একটা হেলদি স্কিন, গ্লোয়িং স্কিন এবং একনি, পিম্পল, ব্লেমিশ মুক্ত একটা স্কিন পাওয়ার জন্য কিন্তু খুব একটা বড় অবদান রাখছে। তো আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যারা আইবিএস এর প্রবলেমে ভুগছেন, যাদের কনস্টিপেশনের সমস্যা আছে অথবা ডায়রিয়ার সমস্যা আছে, পেট ব্যথার সমস্যা আছে, কোনো রকমের খাবার খেতে পারেন না, ওয়াশরুমে যেতে হয়, কিংবা যারা দুধ বা দুধের তৈরি জাতীয় খাবার খেলে কষ্ট পান, তাদের এই সমস্ত সমস্যা সমাধানের জন্য ম্যাজিক্যাল প্রোডাক্ট। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Alam skin care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে চলে এসেছি আমাদের head office New Market City কমপ্লেক্সে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে Renowned brand made in থাইল্যান্ডের স্টার বায়োটিক্স এর প্রোবায়োটিকের কিছু dietary supplement. তো যারা অলরেডি আইবিএস এর প্রবলেমে ভুগেন তারা তো জানেন যে প্রোবায়োটিক কতটা ইম্পর্টেন্ট একটা হেলদি গাট সিস্টেমের জন্য। তো এই প্রোবায়োটিক গুলোর মেইন কাজ হচ্ছে আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম আছে সেখানে কিন্তু কিছু নর্মাল ফ্লোরা বা নর্মাল ব্যাকটেরিয়া থাকে, গড গিফটেড, এগুলো কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ এই নর্মাল যে ফ্লোরা বা ব্যাকটেরিয়া গুলো থাকে সেগুলো কিন্তু খাবারগুলোকে ইজিলি ডাইজেস্ট করে অ্যান্ড বডি থেকে এক্সক্রিয়েট করতে হেল্প করছে। তো এই যে প্রোবায়োটিকের যে সাপ্লিমেন্ট গুলো আছে সেগুলো আপনার বডিতে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমে গাটে হেলদি নর্মাল ফ্লোরার প্রোডাকশনকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে, যার কারণে আপনার বাউল হ্যাবিটটা রেগুলার হচ্ছে এবং আপনারা যারা আইবিএস এর প্রবলেমে ভুগছেন, যারা আপনাদের যাদের ডাইজেস্টিভ সিস্টেম অথবা গাট ইমিউনিটি একদম উইক, তাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি একনে পিম্পল ব্লেমিশ দূর করে কিন্তু একটি হেলদি গ্লোয়িং স্কিন পেতে হেল্প করছে। তো এই একটি প্যাকেজে কিন্তু আপনারা টোটাল 20টি স্যাচেট পেয়ে যাবেন এবং এটি ইনটেকের নিয়ম হচ্ছে দিনে 1 থেকে 2টা স্যাচেট আপনাকে নিতে হবে। যদি প্রবলেমটা কম থাকে একটা করে স্যাচেট নিলেই হবে, অথবা যাদের প্রবলেমটা বেশি তারা দিনে দুটো করে স্যাচেট ইনটেক করবেন, সকালে একটা রাতে একটা। আর এটি ইনটেক করার নিয়ম হচ্ছে ভিতরে যে প্যাকেটটি আছে স্যাচেটটি ছিঁড়ে পাউডারটি মুখে নিয়ে দেন আপনি নর্মাল পানি, যেটা নর্মাল রুম টেম্পারেচারের পানি পান করলেই হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের কাছে প্রোবায়োটিক তিনটি ফ্লেভারে অ্যাভেলেবল আছে। তো এই মুহূর্তে আমার হাতে স্টার বায়োটিক্স এর যে প্রোবায়োটিক সাপ্লিমেন্টটি আছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এটি হচ্ছে মিক্স বেরিজ ইয়োগার্ট ফ্লেভারের অ্যান্ড এটি হচ্ছে চকলেট ফ্লেভারের, অ্যান্ড নেক্সট যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনার Young coconut juice flavour. তো বুঝতেই পারছেন তিনটি চমৎকার মজাদার ফ্লেভারে কিন্তু এখন আমাদের কাছে প্রোবায়োটিক গুলো অ্যাভেলেবল আছে অ্যান্ড মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। তো 18+ ছেলে মেয়ে অথবা যে কোনো বয়সের ছেলে মেয়ে আপনারা যারা এই ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেমে ভুগছেন তারা নিয়ে নিতে পারছেন আমাদের স্টার বায়োটিকের প্রোবায়োটিক্স এর dietary supplement গুলো।